আমার খোকন সোনাকে পেয়ে, খোকন সোনাকে পেয়ে চম্পক নগরী সারা প্রজাগণের মুখে যেন হাসির ফোয়ারা ফুটেছে। কিন্তু আমার খোকন সোনা তখন থেকে যেন কেঁদেই চলেছে। ধাত্রী মামাই বলেছিল, মাগো, আপনার সন্তান যখনই কান্না করবে আপনি গান শোনাবেন, তবে খোকন সোনা ঘুমিয়ে যাবে। তাই তো আমার খোকন সোনাকে সুন্দরভাবে আমি গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দেব। সোনা রে, ও সোনা, আমার সোনা, সোনা রে সোনা, চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, বুকের মানিক তুই যে আমার হাজার তারার কল্পনা। সোনা রে, ও সোনা, আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার সোনা। সোনা রে সোনা, চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা, বুকের মানিক তুই যে আমার হাজার তারার কল্পনা। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আয় রে সোনা কাছে আয়। ওরে ও মানিক থাক না রে বুকে আমার, আয় রে সোনা কাছে আয়। সোনা রে, ও সোনা, আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার সোনা। তোকে যে ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। এই আশাকে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। এই আশাকে বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। সোনা রে, ও সোনা, আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার সোনা। আমার Khokon Sona Gaan শুনতে শুনতে কি সুন্দর যেন ঘুমিয়ে গেছে। তাই তো আমার সোনাকে নিয়ে গিয়ে আমি স্বর্ণদোলায় ঘুম পাড়িয়ে দেব, আর আমার খোকন সোনার কাছেই আমি বসে থাকবো। চল বাবা চল, তোকে আমি ঘুম পাড়িয়ে দিই, চল।
হ্যালো। করি গতিয়ারা, তাড়াতাড়ি করে বেরিয়ে আয়, ব্যবসায় যাব।
যাচ্ছি।
বড্ড বিলম্ব হয়ে গেল। আমরা কিন্তু হিজড়ে, মানে রোজই যাই ব্যবসা করতে, আজকেও বেরোবো, তাই একটু সবাইকে ডাকি আমাদের গতিয়াগুলাকে।
হ্যাঁ,
এই, কি করছিলি রে তুই?
আমি একটু সাজগুজ করছিলাম।
ও, সাজগুজ?
হ্যাঁ, ব্যবসায় যাব, তাই জন্য একটু সাজগুজ।
ও, ব্যবসায় কতগুলো টাকা নিয়ে আসছিস কালকে যে গেলি?
এনেছি।
কই দেখি।
এনে 500।
ও মা, 500। ঠিক আছে, এই টাকাটা গুরুমাকে দিব।
ঠিক আছে।
কিন্তু গুরুমাকে দেখতে পাচ্ছি না রে, একটিবার ডাক দি।
কোথায়?
কইলো গুরুমা,
কই কই?
ও গুরুমা।
এই রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি? সত্যি কইরা কও আমায় বউ বানাবি? তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। এই রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি? সত্যি কইরা কও আমায় বউ বানাবি? এই রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি? সত্যি কইরা কও আমায় বউ বানাবি? তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। জ্বালা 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 প্রেম জ্বালা অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খোঁজে বন্ধু তোরে, বন্ধু তোরে। এই জ্বালা জ্বালা প্রেম জ্বালা যারা সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খোঁজে বন্ধু তোরে। তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। এই বেটি,
পায়ে লাগি গুরুমা।
পায়ে লাগে গুরুমা।
আশীর্বাদ করি, দুধে ভাতে খা। এদিকে আয়।
কে?
কি হয়েছে?
চাম্পা, শিউলি, আর কই?
আমার নাম সুজয়া, শিউলি না।
সুজয়া?
হ্যাঁ।
কবে তুই আবার নাম চেঞ্জ করলি?
করেছি।
এ বাবা, তাই নাকি?
হ্যাঁ।
আমার নাম হলো বিজলি।
মা,
ও বাবা, বিজলি।
হ্যাঁ গুরুমা।
Oh my God, my God, my God.
কি হয়েছে গুরুমা?
নিয়ে আয়, ধান্দা টান্দাগুলো নিয়ে আয়।
এই যে নাও, 500। তার বেশি আনতে পারিনি।
কেন?
কি আর বলবো, শরীরটা খুব ম্যাচম্যাচ করছিল।
তুই বুলবুলিতে যাসনি? তুই ইংলিশে যাসনি?
গিয়েছিলাম তো। গিয়েছিলাম, গিরিয়া দেখে চলে আসছি।
কি?
হ্যাঁ।
এ ঠেলি, তোমার নাম কি?
বিউটি।
ও বাবা, তুই তাই পরেছিস নাইটি? আউ।
নাইটি না।
শাড়ি, শাড়ি। এই, নিয়ে আয়, ধান্দাগুলো নিয়ে আয়।
আমার কাছে নেই, যেটুকু ছিল সেটুকু দিয়ে দিয়েছি।
গুরুমা, আজকে 2000 ব্যবসা করেছি।
তাই নাকি? আজকেই?
হ্যাঁ।
আর 6 মাসেরগুলো?
ওগুলো নাই।
কেন নেই?
এই তো মুক্তার হাড়ি বানিয়েছে মা।
না, না, গুরুমা, না।
আমারই খাবি, আমারই পরবি, তুই আমার সামনে ধান্দাবাজি করবি?
আমার ভাতার দিয়েছে।
তোর ভাতার দিয়েছে?
তোর আর ভাতার আছে?
হ্যাঁ, দেখতেছি শাখা পলা।
এই, তোর দে।
গুরুমা।
হ্যাঁ।
আমার তো হয়েছে 2 দিন আসা। আমি তো ব্যবসায় যাইনি, আমাকে তো গৃহমাঝে রেখেছো।
একটা পান সাজিয়ে নিয়ে আয়।
পান খাবে?
হ্যাঁ। এই, যা ডেরায় যা, ইংলিশে যা তো, অনেক বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছি। ওই যে হাতে মোবাইল না?
বাচ্চা?
ওই যে হাতে মোবাইল, এই যে, এই যে, এই যে, সবার বাচ্চাগুলোকে নিয়ে আয়। দিবি না মানে?
নিয়ে এসো, 1001 টাকা না হলে বাচ্চা ছাড়বো না।
আয়, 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 যে, আয়, যে, একটা ওই যে।
দেখতে পেয়েছি।
যা, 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 টাকা নিয়ে আয়, যা। সবাইকে নিয়ে আয়, না কান্না করলে চিৎকার করা।
কান্না কর।
বাড়ির মালিককে বলা হচ্ছে, 1 কিলো চাল নিয়ে এসো, 1 কিলো চাল। এই, যাদের যাদের বাচ্চা আছে, কি হলো?
গুরুমা, বাচ্চা পেয়েছি।
বাচ্চা পেয়েছে, টাকা কয়টে? টাকা কয়?
গুরুমা, আমি পেয়েছি, আমার বাচ্চা পেয়েছি।
কি হলো? আয়, তোদের টাকা আছে কেন? টাকা কই?
কই বাচ্চার মা, 1001 টাকা নিয়ে এসে বাচ্চাকে দিব না।
আর নতুন শাড়ি?
নতুন শাড়ি।
হ্যাঁ মা, তোরা পারিস, বলতে ভুলে যাচ্ছিস।
চিনে না, আমি বালুঘাটের হিজড়ে।
বালুঘাটে না রায়গঞ্জ থেকে এসেছিস?
আমি মালদার।
যদি না দেয় রাস্তার মধ্যে বিল্লা কর, যা যা।
বিল্লা করব আজকে। কি
কই বাচ্চা
কোথায় বাচ্চার মা?
কই?
হ্যাঁ নিয়ে আয়, এবার আসবে।
বাচ্চার মা কোথায়?
বাচ্চার মা কি বাচ্চাকে ভালোবাসে না? বাবা বাবা কি? এই দিবি না কিন্তু।
গুরুমা, বাচ্চার মাই আসে না কেন?
কি কেন আসে না? চল আমাদেরকে হিজড়া বানাই দেবো, চল তো।
ঠিক আছে চল।
হিজড়া হবি হবি না? তাহলে মাকে ডাক, মাকে ডাক। আর মা কই?
বাচ্চার মা তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, টাকা নিয়ে আসো। হ্যাঁ আমার ছেড়ে কথা বলবো না। এই আসো, টাকা নিয়ে আসো, নতুন শাড়ি নিয়ে আয়। কি হলো, কত দিচ্ছে? এই বেটি কত দিচ্ছিস?
দিদি
এই টাকা হবে নাকি? নতুন শাড়ি তো নেয়নি। দাও 500 টাকা মতন দাও, ছেলে হয়েছে, ঘর আলো করে থাকবে। বাবা কত নিয়ে এসেছো? 20 টাকা দাও।
এই গুরুমা চাল দিয়েছে।
কতটুকু চাল নিয়েছিস রে? কুলাই করে দে। হ্যাঁ, আর 500 টাকা দক্ষিণা দে, নতুন শাড়ি দে। কার শাড়ি? এটা তোর শাড়ি? বাবা, আমার চেলা চামুন্ডাগুলো আমাকে কালেকশন করে দে, আমি নতুন শাড়ি পরি। দাও দাও, ঠিক আছে। আর এটা কার বাচ্চা?
রানীমায়ের মা এসে না।
কোনটা এটা? এটা কান্না করে না। এই আশীর্বাদ করে দে, আঁচল ঠেকাই দে। আর কই, আর কই
এই বহি নাকি বিল্লা করতে ওর মা আসে না।
কই?
কই?
এই এগুলা কেউ নিয়ে আয়, এগুলা নাচা হয়নি, বড় বড় হয়ে গেছে। এগুলা কেউ নিয়ে আয়। ওই যে চোঙা খাচ্ছে, চোঙা, ওই যে চোঙা, চোঙা খাচ্ছে, ওই যে, ওই যে।
কোথায়? ওই দিক।
হ্যাঁ ছা না, দেবে, সবাই দেবে, সবাই দেবে রে। সোনা, ওই বাচ্চাটার মাকে?
রানীমা।
হ্যাঁ, ওর মা খুব চিপটা, মায়ের মন খুব কঠোর। কত কত?
রানীমা কান্না করছে।
কান্না করলে তো ভালো, টাকাটা নিয়ে আয়। টাকাটা ছেড়ে এসেছিস?
হ্যাঁ, ভুলে গেছি।
তোকে ডেরা থেকে বার করবো, যা নিয়ে আয়। টাকা ছেড়ে আসবি না, সব ছেড়ে আসবি, টাকা ছেড়বি না।
আই কই টাকা দিচ্ছে না?
ওই বই, এদিকে যাও।
কই টাকা দিচ্ছে না? কই, কোথায়, কোন দিকে টাকা দিচ্ছে না?
ওই তো, ওই তো, ওই তো, ওই তো,
কই
নিয়ে আয়, নিয়ে আয়,
এই তো পাপড় খাচ্ছে।
কই টাকা দিচ্ছে না? কে
এই তো বহি নেই তো।
কে দাও? হায় রে,
বেশি করে কর। তুই কি যা সাথে, দলটাকে ভারী কর, দলটাকে ভারী কর।
আমি পাচ্ছি না।
কতটুকু চাল দিলি? আর চাল দিতে হবে তো।
বহিন ওই তো একটা ঘুমিয়ে আছে।
দিয়েছে, আমাকে চিনে না, আমি বালুঘাটের আছি।
রায়গঞ্জে ছিলি যে, দে কত পেলি? কই দে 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 দে, কই? চলো চলো মানে পরে নিস, আগে দে আমাকে হিসাব হবে। দেখ না কাপড়। তুই কিছু সংবাদ টংবাদ আছে নাকি? বল বল। এই বেটি, কিছু সংবাদ টংবাদ আছে?
নাই।
এই যে এই যে এই যে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আঁচল ঠেকাই দে।
গুরুমা একটা কথা বলবো, একটা খবর আছে গুরুমা।
কি কিসের খবর?
আমি রাস্তা দিয়ে আসার সময় শুনলাম রাজবাড়িতে একটি ছেলে সন্তান হয়েছে রানীমার।
হ্যাঁ,
তাই তো আমরা ঠিক করেছি সবাই মিলে যাবো সেই চম্পলা নগরী রাজবাড়িতে।
কি বলিস?
হ্যাঁ মা, হ্যাঁ।
আমি তো শুনেছি রানীমা নাকি বুড়ি পড়ে গেছে।
না।
এবার জানো না, বুড়া গাছের ফল হয় কেট মাল হয়, তাই কেট মাল হবে।
ক্যাড হোক আর খ্যাট হোক, আমাদের আশীর্বাদ দেওয়ার কর্তব্য আর আমাদের দাবি পূর্ণ করার কর্তব্য।
হ্যাঁ বেশ চলো।
কিন্তু আমাদের যদি হেলা কেউ করে, তার ঘরে কি হয়?
হ্যাঁ।
হিজড়ে।
হিজড়ে হয়, আবার না হতেও পারে।
ঠিক আছে।
জামাই আমার কালো, হাজারি ফুলের আলো। জামাই আমার কালো, হাজারি ফুলের আলো। পা ঢুকাচ্ছি।
জামাই আমার কালো, হাজার ফুলের আলো। জামাই আমার কালো, হাজার ফুলের আলো। এই দয়াল আমারে হিজড়ে বানালো, কিছুটা আঁধার, কিছুটা আলো। এই দয়াল আমারে হিজড়ে বানালো, কিছুটা আঁধার, কিছুটা আলো। আমি নয়তো এখানে, নয়তো ওখানে, কেউ তো জানে না থাকি কোখানে। ও নয়তো মনে যায় আমার ভালোবাসা তাই, জীবনে ছিল যেমন আলো।
জামাই
আমার কালো, হাজার ফুলের আলো। জামাই আমার কালো, হাজার ফুলের আলো।
আমার লখাই কি সুন্দর যেন ঘুমিয়ে আছে। তাই তো নকরিকে ডাক দিয়ে আমি দ্বার পাহারা দিতে বলবো, আমার লখাইয়ের ঘুম যেন কেউ ভঙ্গ না করে। বাবা নকরি।
যাই রানীমা, যাই। প্রণাম, প্রণাম রানীমা, প্রণাম।
কি বাবা?
প্রণাম।
আজ তুমি শুয়ে শুয়ে প্রণাম করছো?
হ্যাঁ রানীমা।
কেন, কি হয়েছে?
আরে, কি বলবো?
ও, তোমার ভাই হয়েছে সেই জন্য খুশি। বেশ, তবে শোনো বাবা।
হ্যাঁ।
তোমার ভাই সুন্দরভাবে ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে গেছে?
হ্যাঁ। তাই তো তোমার ভাইকে যেন কেউ বিরক্ত না করে, সেই কারণে তুমি দ্বার পাহারা দাও, কেমন?
ঠিক আছে রানীমা।
এই তো চম্পকনগরের রাজপ্রাসাদ চলে এসেছি। এই মুহূর্তে ডাক দি না, দেখি কে রয়েছে।
হাই, হাই, হাই। এই, ডাক দে, ডাক দে।
কেউ কি আছো?
এভাবে হবে না।
আজকে বিক্রি হবে না, বাড়ি যাও, বাড়ি যাও।
শোন, এটা রাজবাড়ির ব্যাপার, এটা ছোট মোটো বাড়ি নয় যে কেউ কি আছেন বলে ঘর থেকে আওয়াজ দেবে। কলিং বেল দাবা।
কলিং বেল?
হ্যাঁ।
ঠিক আছে, দাবাই। কই?
এভাবে হবে না, আমরা দেখবে কিভাবে খুলবো।
ফের কে? ওই তোমরা কে? কোথা থেকে আসছো?
আমরা দুম্বা দুম্বা।
কোন দেশ থেকে আসছো?
দুম্বা।
ওই থাম থাম।
ধর ধর।
আমরা কে দেখবি? আহারে,
ওই অপারি, এটা আমিও পারি রে।
পারিস?
হ্যাঁ দেখ, আমিও পারি।
বাহ, তুই কি হিজড়ে হলি নাকি রে?
তোমরা কে?
মাসি মাসি মাসি।
কোথা থেকে আসছো? কোন দেশ? আমার মাসি নাই।
আরে
হারাম জাদা, দেখা না রে, ভিডিও কর না, কর না, দেখবি দেখবি
এই এই
না না, দেখবো না, আমি দেখবো না, না আমি দেখবো না, আমি দেখবো না।
দেখবি না,
তাহলে রানীমাকে গিয়ে বল যে বাইরে মাসিরা এসে, তার কিছু বলতে হবে না, যা।
কার মাসি?
আরে তোর বাপের মাসিরি।
আরে আমার বাপের মাসি নাই।
আরে আমরা মাসি হিজড়ে মাসি এসেছি, যা।
ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বুঝতে পারে না হারাম জাদা।
রানীমা,
কি হয়েছে বাবা?
রানীমা দেখুন না বাইরে মাসি আসছে।
কার মাসি? তোমার মাসি এসেছে?
আমার মাসি নাই, তাও বলছি, বলছি না মাসি আসছে।
তো তোমার মাসিকে তোমার বাড়িতে নিয়ে যাও, তুমি এখানে কেন নিয়ে এসেছো?
ওটাই তো, ওটাই তো, আমার মাসি নাই।
তোমার মাসি নেই আবার বলছো মাসি এসেছে?
ফের হাত তালি দিচ্ছে, হাত তালি।
ও বুঝেছি বাবা, বুঝেছি, বৃহন্নলা এসেছে, তাই চলো তুমি আমায় নিয়ে চলো।
হ্যাঁ হুম, দে চারটাই।
এ কি মা?
প্রণাম হয় রানীমা।
প্রণাম হই রানী।
ওই ওই আমাকে প্রণাম করবি না রে,
হ্যাঁ হ্যাঁ, করবো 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 করবো।
ও তোকে প্রণাম করবো? ও মা তুই কর তো।
মারছিস কেন? প্রণাম করতে বলছি মার।
না দাদু দাদু তোকে প্রণাম করবো দাদু।
ও কর নাতনি, কর নাতনি কর।
ঠিক আছে করবো। হ্যাঁ
ও মা, ও মা,
প্রণাম করলাম। আর কিছু নিচে দেই?
না লাগবে না,
তোর আমরা মাসি, তুই আমাদের কাছে প্রণাম নিবি বেটা। ধর না রে, ধর।
এই যে মা, মা শোনো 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 মা, এই যে মা শোনো শোনো, বাচ্চা মানুষ ভুল করে হয়তো কিছু বলে ফেলেছে।
প্রণাম নিব না, প্রণাম নিব না, নিব না, নিব না।
তোর নাম্বারটা দিস তো।
আমার নম্বর নাই। কি খাবে? দুধ? আরে দুধ নাই,
হারাম দাদা দুধ খাবে।
এই যে বাবা, এদিকে এসো মা, বাবা এদিকে এসো।
ওই তো বলছি। হ্যাঁ
এই যে বলছি রানীমা,
আচ্ছা মা, হঠাৎ কি মনে করে আমার বাড়িতে?
আমরা শুনলুম আপনার নাকি একটা সুন্দর ফুটফুটে সন্তান হয়েছে, তাই আমরা বড় আশা করে এসেছি আপনার সন্তানকে আশীর্বাদ করব আর সারাটি চম্পলার মা বোনেদের ঘরে নিয়ে যাব।
হ্যাঁ তাই?
হ্যাঁ
এ তো খুশির খবর মা, তুমি আমায় কিছুক্ষণ সময় দাও, আমার লখাইকে এনে তোমার কোলে তুলে দেবো আমি।
ঠিক আছে।
এই যে মা নাও।
নে তুই চাল নে, চাল নে বহিন, তুই চাল ভালো নাচাতে পারিস দেখেছি আমি।
তবে শোনো মা, আমার সন্তানকে সুন্দরভাবে আশীর্বাদ করবে, আমার সন্তানে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়।
পারে না।
বেশ।
বেশ। শোনো বাবা, তুমি তোমার ভাইয়ের সাথেই থাকবে কেমন?
হ্যাঁ রানিমা।
আর যদি কোনো অসুবিধা হয় তুমি আমায় এসে খবর দেবে কেমন?
আহারে কি?
শোনো, দেখ আমার ভাই যদি কাঁদে কি করবো বলো তো?
কি করব?
ওকে দুধ খিলাই দিবা,
এই আমার কি দুধ হবে? জানিস না আমার দুধ শুকিয়ে গেছে, আর বেরোবে না।
এই ওকে ছেড়ে দে, মালটাকে ছেড়ে দে তো, মালটা তুই যা।
খুব
দুধ খাওয়াই দিবা যদি কাঁদে।
ঠিক আছে যা,
ঠিক আছে যা,
বললাম ভালো করে
দুমবার দুধারে খাবো যা।
ফুলাই দিব মনে লাগছে। না না কিছু বলেনি, কিছু বলেনি, না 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 কিছু বলেনি, কিছু বলেনি, কিছু বলেনি, আমি কিছু বলিনি তো।
কি বললি? কি বললি? ফুলবি না কি বললি?
না না কিছু বলিনি।
যা।
বিল্লা করে ছেড়ে দে।
পরে দেখছি তো দেখে রে।
ও বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে, বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে আর, বলি ওই আনন্দের বাছা। এই সাইডে আর মাসির নাতি রে বড়ই হাসি খুশি রে, আর মাসি নিবে খোকন বলে তাই তো মুখে হাসি রে। বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে আর, বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে আর। আর মাসি নিবে নাতি কোলে তাই তো মাসি হাসে রে, আর পিসি নিবে বাছা কোলে পিসি দেখো হাসে রে। বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে আর, বলি ওই আনন্দের বাছা কাঁদিস না রে আর। এভাবে আমাদের সিন চলতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই আমরা ছোট্ট করে দেখালাম। আমি যাব, 2 টাকা কিন্তু দেবে না, হ্যাঁ আর 5 টাকা, আর ছেলেগুলো 10 টাকা বলে দিলাম বাবু। হ্যাঁ দে। এই পরবর্তী সিন তোরা তুলে ধরবি। হ্যাঁ এটা নিয়ে যা, হ্যালোটা নিয়ে যা, আমি কালেকশন করে আসি, গ্রাম কালেকশন।
হ্যালো।
হ্যালো ঠিক, হ্যালো হ্যালো।